নমস্কার, আমি আপনাদের সুদীপ্ত শাস্ত্রী, জ্যোতিষ চেম্বার থেকে আপনাদের অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো আজকের আমার টপিক হচ্ছে গ্রহ দোষ। তো আমরা কিন্তু অনেক অনেকভাবে নিজের গ্রহ যেগুলো আছে সেগুলো আমাদের ইচ্ছাকৃতভাবে গ্রহ দোষ ডেকে আনি। আমার অনেক বন্ধুরা এখানে কমেন্ট করবে, যে কমেন্টগুলো ভালো খারাপ মিলিয়ে থাকবে। তো এই সর্বপ্রথম জ্যোতিষ চেম্বারে এমন একটা ট্রিক দেওয়া হচ্ছে, আপনাদের নিজের চিরুনি থেকে গ্রহের দোষ আসছে। ভালো করে শুনবেন, আপনাদের নিজের চিরুনি, যে চিরুনি দিয়ে আপনি মাথা আঁচড়াচ্ছেন, সেই চিরুনি থেকে আপনাদের গ্রহের দোষ আসছে। অর্থাৎ নিজের চিরুনি যদি অন্য কেউ ব্যবহার করে, সেটা থেকে কিন্তু প্রচুর পরিমাণে ওই চিরুনিটা আপনি ব্যবহার করছেন, আর সেটা থেকে কিন্তু প্রচুর পরিমাণে গ্রহের দোষ আসে। তো সদাই সচেতন থাকুন, নিজের চিরুনি নিজেই ব্যবহার করুন এবং অন্য কাউকে ব্যবহার করতে দেবেন না। তো এই ছিল আমার সঠিক ট্রিক। তো ভিডিওটা ভালো লাগলে like, share, comment and subscribe করবেন। আর আপনারা যত পারবেন প্রচুর শেয়ার করুন। জ্যোতিষশাস্ত্র আর জ্যোতিষ চেম্বার সর্বদাই আপনার পাশেই রয়েছে। জয় মাতারা, জয় গুরু বামদেব।